আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের গাজীপুর জেলার সবচেয়ে বড় কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। মেলায় ঢুকতে হলে প্রথমে আপনাকে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে, আর প্রতিটি টিকিটের মূল্য 20 টাকা। আর হ্যাঁ, এই টিকিটের মধ্যে রয়েছে কিন্তু লক্ষ টাকার লটারি। আপনি যখন টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করার জন্য যাবেন, তখন লক্ষ্য করে দেখবেন অসংখ্য টিকিট কাউন্টার আর ছোট ছোট খোপ। আর খোপের ভেতর থেকে বাইরে হাত দিয়ে আপনাকে আমাদের বর্মির বান্দরের মতো ডাকতেছে টিকিট কাটার জন্য। তো আমি গেলাম একটা কাউন্টার টিকিট কাটার জন্য, বললাম আমার কাছে 500 টাকার নোট। তো উনি বললো ওনার কাছে ভাঙতি নেই। তারপর দ্বিতীয় কাউন্টারে গেলাম, ওখান থেকে আমি টিকিট সংগ্রহ করলাম। আমি টিকিট কাটতেছি, এমন সময় খোপের ভেতর থেকে লোকটি বলতেছে, "আপা, আজকে কিন্তু লটারিতে গাড়ি আছে।" তখন আমি বললাম, "না ভাই, গাড়ি থাকলেও লাভ নাই, ফ্রি জিনিস আমার কপালে নাই, ফ্রি জিনিস শাবানা আপার কপালেই আছে। শাবানা আপার মতো লটারি জেতার ভাগ্য আমার নাই। জীবনে আমাকে পরিশ্রম করে সবকিছু অর্জন করতে হয়েছে, অতএব এই আশা করে আমার কোনো লাভ নাই।" আমি 20 টাকা করে 40 টাকা দিয়ে মোট দুইটা টিকিট কেটেছি, কারণ সাথে আমার মেয়েও আছে। মেয়েকে এনেছি ক্যামেরার দায়িত্ব পালন করার জন্য। আমি মনে মনে চিন্তা করতেছি, টিকিট যখন কেটেই ফেলেছি তো লটারির বক্সে লটারি কাগজটা জমা দিয়ে দেই। এটাই আমার জীবনের প্রথম লটারি। আমি কিন্তু আসলে জীবনে কখনো লটারি ধরিনি, আজকে এই প্রথম লটারি। আসলে মেলায় প্রবেশ করার জন্য 20 টাকা দিয়ে যে টিকিটটা কেটেছি, ওই টিকিটটার সাথে আছে ফ্রি লটারির কাগজ। আমি ওই কাগজটায় আমার নাম ঠিকানা লিখে তারপর বক্সের ভিতরে জমা দিয়ে দেবো, যদি শাবানার মতো আমার ভাগ্য লেগে যায় কোনো গাড়ি বাড়ি বা অন্য কিছু। আমি একটা টিকিটে আমার নাম ঠিকানা আর মোবাইল নাম্বার লিখে নিলাম, আরেকটা টিকিট আমি আমার মেয়েকে দিয়ে দিলাম তার নাম ঠিকানা লেখার জন্য, কারণ দুজনের ভাগ্য তো সমান না, আলাদা আলাদা ভাগ্য। দুইটা টিকিটে দুইজনের নাম ঠিকানা দিয়ে ফেলি, যদি ভাগ্য লেগে যায় শাবানা আপার মতো। তো মেয়ের হাতে আমি টিকিটটা দিয়ে বললাম, "মা, টিকিটের মধ্যে তোমার নাম ঠিকানা লিখে দাও, যদি তোমার শাবানা খালার মতো তোমার ভাগ্যেও লেগে যায়।" এই জায়গায় কিন্তু বিগত কয়েক মাস আগে আরেকবার বাণিজ্য মেলা হয়ে গেছে, তখনও কিন্তু আমি আসছিলাম কয়েকবার। তখন কিন্তু আমি লটারি ধরিনি, লটারি কাগজটা বাইরে ফেলে দিয়েছিলাম। কিন্তু আজকে কেন জানি মনে হচ্ছে লটারির কাগজ দুটো বক্সের ভিতরে ফেলেই যাই, যদি ভাগ্যে লেগে যায়। আমি আর আমার মেয়ে লটারির দুইটা কাগজ নাম ঠিকানা লিখে তারপর দুইটা বক্সের ভিতরে বিসমিল্লাহ বলে ফেলে দিলাম। গাজীপুর জেলার ইতিহাসে সবচেয়ে বড় মেলা এই কুটির শিল্প ও বাণিজ্য মেলা। এখন আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন এই গাজীপুরের কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন শিববাড়ি মোড়। শিববাড়ি মোড় থেকে আর মাত্র 10 থেকে 15 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন শিমুলতলি। আপনি শুধু বলবেন, "আমি শিমুলতলি আর্মি ফার্মা মাঠে যাব, যেখানে কুটির শিল্প ও বাণিজ্য মেলা হচ্ছে।" তারপর অটোওয়ালায় নিজ দায়িত্বে আপনাকে নামিয়ে দেবে এই বাণিজ্য মেলার গেটের সামনে। গাজীপুরে দ্বিতীয়বারের মতো শুরু হয়েছে এই কুটির শিল্প ও বাণিজ্য মেলা, যে মেলার অবস্থান শিমুলতলির বিশাল বড় আর্মি ফার্মা মাঠ। মূলত এই মেলার উদ্দেশ্য হলো স্থানীয় কুটির শিল্পীদের হাতে তৈরি পণ্যকে সবার সামনে তুলে ধরা এবং তাদের স্বাবলম্বী হতে সহায়তা করা। এখানে পাওয়া যাচ্ছে গ্রামীণ ঐতিহ্যের অসাধারণ সব শিল্পকর্ম, নকশি কাঁথা, মাটির তৈরি পণ্য, বাঁশ বেতের জিনিস, কাঠের কাজ, মৃৎশিল্প, হাতে বোনা কাপড় এবং আরও অনেক কিছু। শুধু শিল্পকর্মই নয়, এখানে থাকছে ছোট ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ, উদ্যোক্তাদের উদ্দীপনা আর দর্শনার্থীদের জন্য বৈচিত্র্যময় কেনাকাটার আনন্দ।
মেলায় অংশ নিয়েছে গাজীপুর সহ দেশের বিভিন্ন প্রান্তের ক্ষুদ্র উদ্যোক্তারা। তাদের হাতে তৈরি পণ্যে আছে ঐতিহ্যের ছোঁয়া আর আধুনিকতার মিশ্রণ। প্রতিদিনই মেলায় ভিড় জমাচ্ছেন মানুষ। কেউ কেনাকাটার জন্য আসছেন, কেউ বা স্থানীয় সংস্কৃতি আর শিল্পকে কাছে থেকে দেখার জন্য আসছেন। মেলায় রয়েছে শিশুদের বিনোদনের আয়োজন, খাবারের স্টল এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেলাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। আমি আসছিলাম দুপুরবেলায়, কারণ এই সময় মেলায় ভিড় থাকে না। বিকাল হওয়ার সাথে সাথে এখানে প্রচুর ভিড় জমে। বেশি ভিড় থাকলে আমার কাছে আবার ভালো লাগে না, তাই আমি দুপুরবেলা এসে ভিডিও করেছি আর হালকা কেনাকাটা করেছি। বিশেষ করে যেই সকল আপুরা সাজুগুজু করতে পছন্দ করেন, তারা আসবেন এই মেলায়। আর যারা আমার মতো ন্যাচারাল থাকতে পছন্দ করেন, তাদের আসার দরকার নাই, কারণ এই মেলায় বেশিরভাগ জিনিসপত্রই মহিলাদের সাজুগুজু করার। যদিও আমি সাজুগুজু করা, মেকআপ করা পছন্দ করি না, তারপরও মেলায় আসছি একটা ভিডিও বানানোর জন্য। যেহেতু আমাদের গাজীপুর জেলায় হচ্ছে বিশাল বড় এই মেলাটি, সেহেতু গাজীপুর জেলার একজন সামান্য কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে মেলাটি ভিডিওতে তুলে ধরা আমার দায়িত্ব। তাই আমি ভিডিওটি সবার সামনে তুলে ধরলাম, যদি আপনাদের উপকারে আসে। তাছাড়া মেলার খুব কাছাকাছি আমার বাসা, এখানে আমি থাকি, তাই ভাবলাম মেলা থেকে ঘুরে আসি, আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে আনি। পরিশেষে বলবো, এমন আয়োজন শুধু কুটির শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে না, বরং স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরার পথও তৈরি করছে। গাজীপুরের এই কুটির শিল্প ও বাণিজ্য মেলা নিঃসন্দেহে মানুষের মিলন মেলা, যেখানে সংস্কৃতি, ঐতিহ্য আর ব্যবসা একসাথে মিশে যাচ্ছে আনন্দে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। সবার জন্য দোয়া রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।